আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর 1.5-এর 14 এবং 15 নং সমাধান করব সরল অঙ্ক, ঠিক আছে? তো দেখো 14 নং বলা আছে 7 সমস্ত 2 ভাগের 1 মাইনাস থার্ড ব্র্যাকেট 3 সমস্ত 4 ভাগের 1 ভাগ সেকেন্ড ব্র্যাকেট 4 ভাগের 3 মাইনাস 3 ভাগের 1 ফার্স্ট ব্র্যাকেট 3 ভাগের 2 মাইনাস 6 ভাগের 1 যোগ 8 ভাগের 1 first bracket second bracket third bracket, ঠিক আছে? দেখতে থাকো আমরা কি করব। সর্বপ্রথম তোমাদেরকে এর আগে আমি বলেছি যে আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। আবার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে যদি যোগ বিয়োগ গুণ ভাগ থাকে, এর থাকে, তাহলে আমরা এর এর কাজ আগে করব, তারপর ভাগের কাজ করব, তারপর গুণের কাজ করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমরা এখন 7 সমস্ত 2 ভাগের 1 এটাকে ভাঙিয়ে রাখবো, তাহলে আমাদের বারবার লিখতে সুবিধা হবে। তো দেখো নিচে হর যা থাকে তাই, হরের সাথে পূর্ণ সংখ্যা 7 গুণ করতে হবে, 7 দুগুণ 14, লব 1 যোগ করতে হবে, তাহলে হবে 15 মাইনাস, তারপর আমরা থার্ড ব্র্যাকেট দিব, তারপর আমরা এটাকে সমস্ত ভাঙাবো, 3 সমস্ত 4 ভাগের 1, 4 নিচে থাকবে, 4-এর সাথে 3 গুণ করব, 3 4 12, উপরে 1 যোগ করব 13 ভাগ সেকেন্ড ব্র্যাকেট। তারপর দেখো এটা 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 ফার্স্ট ব্র্যাকেট। এখানে আমাদের এখন কাজ করতে হবে। এখানে কাজটা হচ্ছে যেহেতু এখানে কোনো গুণ ভাগ নাই, এর নাই, তাহলে শুধু যোগ বিয়োগ আছে, আমরা এখানে লসাগু করে ফেলবো, ঠিক আছে? দেখো 3 6 এবং 8-এর লসাগু কত হবে? 3 6 এবং 8-এর লসাগু আমরা একটু এখানে বের করে নিব, ঠিক আছে? দেখো 3 6 8 আমি এখানেই বের করে নিচ্ছি, এটা বেশি বড় হবে না, 3 6 8 আমরা এইভাবে বের করে নিব। তো আমরা কি করব, 3 দিয়ে প্রথমে নিব, 3 একে 3, 3 দুগুণ 6, 8 8-এর মতো থাকবে। তারপর আমরা 2 দিয়ে নিব, 2 একে 2, 2 একে 2, 2 4 8। এখন যদি 4 একটাই আছে তাহলে 4 দুগুণ 8, 3 8 24, তাহলে লসাগু হচ্ছে 24। দেখো আমরা লসাগু 24 নিয়ে নিলাম। এখন আমরা এইটুকুর কাজ করব, মানে এইটুকুর লব বসাবো। তাহলে হর থেকে যেহেতু আমরা লসাগু নিয়েছি, হর দ্বারাই ভাগ করবো 24কে, 3 8 24, 8 দিয়ে লব 2কে গুণ করবো, 8 দুগুণ 16। তারপর আমরা বিয়োগ দিব, 6 দিয়ে এখন 24কে আমরা ভাগ করব, 4 6 24, তাহলে ভাগফল 4, 4 দিয়ে 1কে গুণ করব, 4 একে 4। তারপর যোগ দিব, 8 দিয়ে আমরা 24কে ভাগ করব, 3 8 24, 3 থাকবে, আর উপরে 1 দিয়ে গুণ করব, 1-এর সাথে ওই 3কে গুণ করব, 3 একে 3, ঠিক আছে? যেমনটা প্রথম করেছিলাম যে 3 8 24, 8 দুগুণ 16। তারপরে এই দেখো ব্র্যাকেটগুলো দিয়ে দিলাম। এখন দেখো আমরা কি করব, এটা যা আছে তাই লিখব, আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি।
ভাগ সেকেন্ড ব্র্যাকেট, তারপর দেখো 4 ভাগের 3 বিয়োগ 3 ভাগের 1 ফার্স্ট ব্র্যাকেট। আর যদি তোমরা একসাথে এখন করতে চাও করতে পারো। দেখো আমাদের কিন্তু এখানে 3 ভাগের 1 এখানে কোনো চিহ্ন দেয়া নাই, তার মানে এটা গুণ আছে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের গুণ চিহ্ন দিতে হবে। তো গুণ চিহ্ন দিয়ে আমরা একেবারে লিখে ফেলি গুণ। দেখো এখানে আছে 24, আমরা 24 লিখব। তারপর এখানে দেখো 16, 16-র আগে হচ্ছে যোগ, 3-এর আগে যোগ, 16 আর 3 যোগ করলে 16, 17, 18, 19, 19 থেকে 4 বিয়োগ হলে কত থাকবে? 15, 16, 17, 18, 19, তাহলে 15 থাকবে, ঠিক আছে? এই দেখো এখানে 15 থাকলো। তারপরে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, ফার্স্ট ব্র্যাকেট উঠে গিয়ে এখন সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল। তারপর দেখো যা আছে তাই থাকবে, থার্ড ব্র্যাকেট যা আছে তাই থাকবে, তারপরে ভাগ। এখন দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজ করব। তো আমরা কি করব, আগে হচ্ছে গুণের কাজ করব। তাহলে গুণের কাজটা যদি আগে করি, 3 দিয়ে আমরা 15কে কাটতে পারি, 3 5 15 কেটে দিলাম, ঠিক আছে? তাহলে ভাগ, এই যে সেকেন্ড ব্র্যাকেট, এখানে থাকলো 4 ভাগের 3 বিয়োগ। এখন দেখো এখানে আমাদের 5 দিয়ে 24কে আমরা কাটতে পারতেছি না, তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, উপরে উপর গুণ করলে 5 একে 5, আর নিচে থাকে আমাদের 24। দেখো এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে থার্ড ব্র্যাকেট। তারপর দেখো এখানে যা আছে তাই লিখলাম, মাইনাস সেকেন্ড থার্ড ব্র্যাকেট 4 ভাগের 13 ভাগ। এখন এইখানে আমাদের কি করতে হবে দেখো, এইখানে হচ্ছে আমাদের এখন আবারও দেখো বিয়োগ আছে, যেহেতু বিয়োগ আছে এবং ভগ্নাংশ আছে, তাহলে আমরা কি করব, আমরা লসাগু করব। লসাগু করতে হবে 4 আর 24-এর। দেখো 4 দিয়ে 24কে ভাগ যায়, 4 6 24, তাহলে 24ই হবে লসাগু, ঠিক আছে? লসাগু এমন একটা সংখ্যা যার যার তুমি লসাগু করবা সবগুলো সংখ্যা দিয়ে ওই লসাগুকে ভাগ যেতে হবে। যেহেতু এখানে 24ই একমাত্র সংখ্যা যাকে 24 দিয়েও ভাগ যাবে, 4 দিয়েও ভাগ যাবে। এখন দেখো আমরা এইটুকুর কাজ করব, আমরা লসাগুকে হর দিয়ে ভাগ করব, 4 6 24। এখন ভাগফল থাকলো 6, ওই 6 দিয়ে এখন আমরা 3কে গুণ করব, 3 6 18। তারপর আমরা বিয়োগ দিব। এখন দেখো 24 দিয়ে 24কে ভাগ করলে 1 থাকবে, আর এই 1 দিয়ে 5কে গুণ করলে আমাদের 5 হবে। আরো সহজভাবে যদি দেখো যে লসাগুর সাথে হর মিলে গেছে, লব যা আছে তাই বসাই দিবা, ঠিক আছে?
ইকুয়াল, তারপরে আমরা মাইনাস দিব, যা আছে তাই দিব, থার্ড ব্র্যাকেট 4 ভাগের 13, তারপরে আমরা ভাগ দিব। এখন দেখো এটা আমরা সরাসরি বসাতে পারি। এই যে দেখো নিচে 24 আর 18 থেকে 5 চলে গেলে আমাদের কত থাকবে? 5, 6, 7, 8, 13 থাকবে, ঠিক আছে? কারণ 13 আর 5 যোগ করলে 18 হয়, 13, 14, 15, 16, 17, 18, তাহলে আমাদের এখানে থাকবে 13। যেহেতু এখানে একটা ভগ্নাংশ থাকলো তাহলে আমাদের আর সেকেন্ড ব্র্যাকেটের দরকার নেই, আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে দিব, ঠিক আছে? তারপর দেখো ইকুয়াল 15 2 বিয়োগ, এখন আমরা এখানে কি করব, থার্ড ব্র্যাকেট দিব, এখানে ভাগ আছে, এই ভাগটাকে আমরা গুণ করে ফেলবো। গুণ করলে এই 24 কোথায় চলে যাবে? উপরে, অর্থাৎ এই ভাগ চিহ্নটা 24 ভাগের 13 এর চিহ্ন, ঠিক আছে? তাই ভাগকে যখন পরিবর্তন করে গুণ করলাম, 24 হর ছিল লব হয়ে গেল, 13 লব ছিল হর হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা কাটাকাটি করব। দেখো আমাদের 13 13 আমরা কাটতে পারি, 13 উপরে 13 নিচে কেটে দিলাম, আর 4 দিয়ে আমরা 24-কে কাটতে পারি, 4 6 24, কাটাকাটি আমাদের শেষ। ইকুয়াল দেখো 15 আর নিচে হচ্ছে 2 বিয়োগ, এখন দেখো থার্ড ব্র্যাকেট উঠে যাবে, কারণ হচ্ছে এখানে দেখো উপরে শুধু কি আছে, 6 আছে, নিচে কিছু আছে নেই। নিচে যদি তুমি 1 দিতে চাও দিতে পারো, আর না দিলে নেই, আমরা শুধুমাত্র 6 লিখবো, ঠিক আছে? ইকুয়াল, তারপর দেখো এখন আমাদের কি করতে হবে, আবার লসাগু করতে হবে। 6-এর নিচে মনে মনে 1 আছে, তো একটা তুমি দিয়ে দিলে দিতে পারো এইভাবে, ঠিক আছে? নিচের একের দাম নাই, তো 2 আর 1 লসাগু কত? 2, 2 আর 1 লসাগু 2। এখন এইটুকুর কাজ করব আমরা, যেহেতু 2 2 মিলে গেছে, উপরে 15 আছে, আমরা 15ই লিখব, মাইনাস দিব। তারপর দেখো এখানে 6-এর নিচে 1 আছে, 1 দিয়ে যদি আমরা 2কে ভাগ করি 2 হবে, তাহলে 6 দুগুণ 12 হবে, ঠিক আছে? অথবা আমি বলছিলাম নিচে যদি কিছু না থাকে তাহলে লসাগুর সাথে এই পূর্ণ সংখ্যার সরাসরি গুণ হবে। দেখো এই একটা কিন্তু আমরা দিয়েছি, না দিলেও পারতাম। তো 6 দ্বারা এই যে লসাগু এরকম পূর্ণ সংখ্যা থাকলে সরাসরি গুণ করে ফেলবা, 6 দুগুণ 12, ঠিক আছে? তারপর দেখো 15 থেকে 12 গেলে 12, 13, 14, 15, 3 থাকে আমাদের, আর নিচে থাকে 2। এখন এটা কি? এটা একটা অপকৃত ভগ্নাংশ, তাই 3কে আমাদের 2 দ্বারা ভাগ করতে হবে। আমরা 3কে 2 দ্বারা ভাগ করে দিব, 2 একে 2, আমাদের থাকলো কত? 3 থেকে 2 গেলে 1 থাকবে, ঠিক আছে? এখন আমরা এটা এখানে বসায় দিব। আগে আমরা ভাগফল লিখব 1, তারপরে নিচের একটাকে উপরে উঠাই দিব, আর এই ভাজকের দুইটাকে নিচে নামিয়ে দিব। তাহলে এটাই হলো আমাদের নির্ণয় সরল মান, ঠিক আছে? আমরা এখানে লিখে দিব যে সুতরাং নির্ণয় সরল মান অথবা নির্ণয় মান 1 সমস্ত 2 ভাগের 1, ঠিক আছে? তারপর দেখো এখন আমরা 15 নং অঙ্কটি সমাধান করব, তোমরা দেখতে থাকো, খুব সহজ অঙ্কগুলো। দেখো 15 নংয়ে আমাদের কি বলেছে, 1 সমস্ত 6 ভাগের 5 যোগ 7 সমস্ত 3 ভাগের 1 মাইনাস থার্ড ব্র্যাকেট 1 সমস্ত 4 ভাগের 3 যোগ সেকেন্ড ব্র্যাকেট 3 সমস্ত 3 ভাগের 2 বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট 6 সমস্ত 2 ভাগের 1 বিয়োগ 2 সমস্ত 3 ভাগের 1 এর 1 সমস্ত 2 ভাগের 1 যোগ 4 ভাগের 3 first bracket second bracket third bracket. তাহলে এই অঙ্কটা দেখো একটু বড়, তো এটা আমরা এখন সমাধান করব, তোমরা বুঝতে থাকো। সর্বপ্রথম আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। আবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে এর আছে, তাহলে আমরা এর এর কাজটা আগে করব, ঠিক আছে? দেখো আগে আমরা সমস্ত ভাঙিয়ে নেই। এখানে 6 আছে, নিচে 6ই থাকবে, হর কখনো পরিবর্তন হয় না। 6-এর সাথে পূর্ণ সংখ্যা গুণ হবে 6 একে 6, 5 যোগ হবে 5 আর 6 11, ঠিক আছে? তারপর আমরা যোগ দিব, এখানেও সেম 3, 3 7 21 আর 1 22, ঠিক আছে? তারপর আমরা বিয়োগ দিব, থার্ড ব্র্যাকেট দিব, এখানেও আমরা ভাঙাবো সমস্ত 4, 4 একে 4, 4 আর 3 কত 7, ঠিক আছে? তারপর দেখো আমরা যোগ দিব, সেকেন্ড ব্র্যাকেট দিব, এখানেও আমরা ভাঙাবো 3, ভাঙিয়ে নিচ্ছি কারণ বারবার তো আর এইভাবে লিখলে একটু জায়গা বেশি লাগে এবং লিখতেও সময় বেশি লাগে, তাই যেহেতু এগুলাকে সমস্ত ভাঙাতে হবে আমরা ভাঙিয়ে নিলাম। 3 আমরা হর লিখলাম, 3-এর সাথে পূর্ণ সংখ্যা 3 গুণ করব, 3 তিরিকা 9, 9 আর উপরে লব 2 যোগ করলে হবে 11, ঠিক আছে? তারপর আমরা বিয়োগ দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, এটাকে আমরা সেমভাবে ভাঙাবো, নিচে 2, 6 আর 2 গুণ করলে 6 দুগুণ 12 আর উপরের 1 13, ঠিক আছে? তারপর দেখো আমরা বিয়োগ দিব, এটাকেও আবার ভাঙাবো আমরা 3, 3 দুগুণ 6 আর 1 7, ঠিক আছে? তারপর আমরা এর দিব, তারপর আমরা এটাকে ভাঙাবো আবারও 2, 2 একে 2 আর 1 3, তারপর আমরা যোগ দিব, তারপর 4 ভাগের 3 আছে এটা দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব, থার্ড ব্র্যাকেট দিব। এখন দেখো এর এর কাজটা আমাদের আগে করতে হবে, এর মানে হচ্ছে গুণাকারে আছে, এই যে 3 আর 3 আমরা কেটে দিলাম, 7কে তো আর কাটা যাচ্ছে না 2 দিয়ে, তাহলে এভাবেই থাকবে, ঠিক আছে? তারপর দেখো আমরা লিখব যা আছে তাই, যা আছে তাই লিখব, third bracket plus second bracket first bracket, এই যে দেখো উপরে 13 নিচে 2, যা আছে তাই রইল। তারপর আমরা বিয়োগ চিহ্নটা দিব। এখন দেখো এখানে কাটাকাটি হয়ে গেছে, 7 আর 2 কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, 7 আর এখানে উপরে কিছু না থাকলে 1, 7 আর 1 গুণ করলে 7, অথবা শুধু উপরে 7 আছে 7 বসায় দাও, আর নিচে দেখো 2 আছে 2 বসায় দাও, তারপর যোগ আছে যোগ দাও, তারপর 4 ভাগের 3 আছে 4 ভাগের 3 দাও, first bracket close, second bracket close, third bracket close, ঠিক আছে? দেখো এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো শেষ করতে পারিনি, ইকুয়াল 6 ভাগের 11 যোগ হচ্ছে 3 ভাগের 22, তারপরে বিয়োগ দিব, থার্ড ব্র্যাকেট দিব, তারপর আমরা 4 ভাগের 7 লিখব, তারপরে যোগ দিব, তারপরে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিব, 3 ভাগের 11 দিব, তারপর আমরা বিয়োগ দিব। এখন দেখো এখানে যেহেতু যোগ আর বিয়োগ আছে আমরা লসাগু করতে পারি, তাই না? আমরা এখন লসাগু করে ফেলবো। 2 2 আর 4-এর লসাগু কত? এটা তোমরা জানো, 2 2 4-এর লসাগু হচ্ছে 4, কারণ 4কে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে। তাহলে আমরা এখন 4 লসাগু নিয়ে নিব। এখন এইটুকুর কাজ করব, 2 দিয়ে যেহেতু হর থেকে লসাগু নিয়েছি, হর দিয়ে আমরা 4কে ভাগ করে ফেলবো। 2 দিয়ে 4কে ভাগ করলে 2 থাকবে, 2 দুগুণ 4, ওই 2 দিয়ে 13কে গুণ করতে হবে, 13 দুগুণ 26, ঠিক আছে? তারপর আমরা বিয়োগ চিহ্ন দিব, এই 2 দিয়ে আবার আমরা 4কে কী করব, ভাগ করব। তাহলে 2 দিয়ে ভাগ করলে 2 হবে, 2 দুগুণ 4, 7 দুগুণ 14। তারপর আমরা যোগ দিব, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 থাকবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 হবে। অথবা যখন দেখবা লসাগুর সাথে হর মিলে গেছে, উপরে লব যা আছে তাই বসাই দিবা, শেষ। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই 2 2 4 লসাগুটা তোমরা এইভাবে বের করে নিতে পারো যদি না বুঝো। 2 1 2, 2 1 2, আমরা প্রথমে 2 দিয়ে নিলাম, তারপর 2 দুগুণ 4। এখন দেখো 2 আর 2 শুধুমাত্র আছে। এখন দেখো ইকুয়াল যা আছে আমরা তাই লিখব, তারপর দেখো বিয়োগ থার্ড ব্র্যাকেট 4 ভাগের 7 যোগ সেকেন্ড ব্র্যাকেট 3 ভাগের 11 বিয়োগ। এখন দেখো এখানে আমাদের কাজ হচ্ছে, যেহেতু এখন একটা ভগ্নাংশে পরিবর্তন হবে তাহলে ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, বেনিশ হয়ে যাবে। দেখো 26-এর আগে প্লাস আছে, 3-এর আগেও প্লাস আছে, 26 আর 3 যোগ করলে 26, 27, 28, 29। 29 থেকে 14 গেলে কত থাকবে? 29 থেকে 14 গেলে 15 থাকবে, তাই না? কারণ 15 আর 14 হচ্ছে 29, তাহলে 29 থেকে 14 গেলে থাকবে হচ্ছে 15, আর নিচে থাকবে 4। এই দেখো আমাদের কি চলে গেল, আমাদের হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেল। আমরা যোগটা আবার একটু করে নিই, 26 আর 3 26, 27, 28, 29, 29 থেকে 10 চলে গেলে 19, আর 4 চলে গেলে 15। ঠিক আছে আমাদের হিসাব। এই যে দেখো আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল। তারপর দেখো যখন এরকম একটা ভগ্নাংশ আসবে লব হর আকারে, তখন ওই ব্র্যাকেটটা উঠে যায়, ঠিক আছে? এখন দেখো এখানে যা আছে আমরা তাই লিখব। তারপর দেখো আমরা বিয়োগ দিব, থার্ড ব্র্যাকেট দিব, 4 ভাগের 7 দিব, যোগ দিব। এইখানেও দেখো আবার বিয়োগ আছে, কি আছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে বিয়োগ আছে। এখানে আমাদের আবার কি করতে হবে, লসাগু করতে হবে। 3 আর 4 লসাগু কত? এমন একটা সংখ্যা লসাগু হবে যাকে 3 দিয়েও ভাগ করা যাবে, 4 দিয়েও ভাগ করা যাবে। তাহলে 3 4 12, 12কে 3 দিয়েও ভাগ করা যাবে, 4 দিয়েও ভাগ করা যাবে। 12 হচ্ছে লসাগু, তোমরা বের করে নিতে পারো।
এখন দেখো যেহেতু একটি মৌলিক সংখ্যা একটি যৌগিক সংখ্যা, তাহলে অবশ্যই 12ই হবে, কারণ ভাঙা যাচ্ছে না 3কে। এখন দেখো 12 হচ্ছে আমাদের লসাগু। এখন এইটুকুর কাজ করব, তাহলে অবশ্যই হর দিয়ে 12কে ভাগ করতে হবে। 3 4 12 হবে, 4 11 44 হবে, ঠিক আছে। তারপর দেখো মাইনাস 4 দিয়ে যদি 12কে ভাগ করি 3 হবে, 3 4 12, তাহলে 3 হবে, 3 15 কত 45 হবে, ঠিক আছে। এই যে সেকেন্ড ব্র্যাকেট, এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তারপর দেখো যা আছে তাই যোগ, যা আছে তাই লিখবো, বিয়োগ দিব। তারপর দেখো আমরা থার্ড ব্র্যাকেট দিব, 4 ভাগের 7 আছে এটা লিখবো। তারপর দেখো আমাদের যোগ আছে, যোগ দিব। এখন দেখো এখানে হচ্ছে কথা, এখন আমাদের দেখো এই 45 থেকে 44 বাদ দিলে মাইনাসের 1 থাকে। এখন যেহেতু এখানে মাইনাস আছে তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট আরেকবার ব্যবহার করব, ঠিক আছে, তোমাদেরকে বোঝানোর জন্য। আর সরাসরি প্লাসে মাইনাসে মাইনাস এখানে করে দিত তাহলেও কিন্তু হতো, মানে এখানে যেহেতু মাইনাস, প্লাসে মাইনাসে এই যে চিহ্নটা, এই যোগ চিহ্নটা মাইনাস হয়ে যাবে। সেটা কিভাবে দেখাচ্ছি দেখো, নিচে 12, এখানে দেখো 45-এর আগে মাইনাস, 44-এর আগে প্লাস। একটা টেকনিক আছে যোগ বিয়োগ শেখার, সেটা হচ্ছে মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ। এখানে দেখো মিলে নাই, 44-এর আগে প্লাস, 45-এর আগে মাইনাস, তাহলে বিয়োগ হবে। আর বিয়োগ সবসময় আগে থাকুক পরে থাকুক বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা হবে। তাহলে 45 থেকে 44 গেলে 1 থাকবে, আর বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকবে ওটাই তুমি বসায় দিবা। 45 আগে মাইনাস মাইনাস 1 হবে, ঠিক আছে। এ হলো ফার্স্ট ব্র্যাকেট, এ হলো সরি সেকেন্ড ব্র্যাকেট, এ হলো থার্ড ব্র্যাকেট। এখন দেখো তারপর 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 বিয়োগ, তারপর দেখো আমাদের থার্ড ব্র্যাকেট 4 ভাগের 7। এখন আসো এখানে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা জায়গা। এই যে মাইনাস 1 আর বাইরে আছে প্লাস, এই প্লাসের সাথে এখানে যে একটা 1 দিই আমরা, তাহলে 1-এর সাথে এই ব্র্যাকেটটা কি হয়, গুণ হয়। তাহলে এই প্লাসের সাথে এই চিহ্নটাকে আমরা গুণ করতে পারি, অর্থাৎ একের সাথে যদি আমরা এইগুলাকে গুণ করি তাহলে এই সংখ্যাটাই হবে, কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর এখানে উপরে 1 থাকবে, নিচে 12 থাকবে। এই দেখো আমাদের সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, শুধু থার্ড ব্র্যাকেট রয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো এই 6 ভাগের 11 লিখলাম যোগ, তারপর দেখো এই যে 3 ভাগের 22 লিখলাম বিয়োগ। এখন দেখো এখানে আবার কি বিয়োগ আছে, থার্ড ব্র্যাকেট আবার বিয়োগ আছে, এখানে আবার আমরা কি করব, একটা লসাগু করব, ঠিক আছে। এখন 4 আর 12 লসাগু কত, 12কে দেখো 4 দিয়ে ভাগ যায়। দুইটা সংখ্যার যদি আমরা লসাগু করতে চাই, যদি একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যাকে ভাগ যায়, মনে করবা ওই বড় সংখ্যাটাই কি লসাগু। 12কে 4 দিয়ে ভাগ যাচ্ছে, তার মানে 12ই হচ্ছে এখানের লসাগু, ঠিক আছে। তাহলে 12কে আমরা লসাগু হিসেবে নিয়ে নিলাম। এখন আমরা এইটুকুর কাজ করব, 4 দিয়ে 12কে ভাগ করব, 3 4 12, 3 থাকবে ভাগফল, এই 3 দিয়ে লব 7কে গুণ করলে হবে 3 7 21। তারপর আমরা বিয়োগ দিব। এখন দেখো 12 দিয়ে 12কে ভাগ করলে 1 থাকবে, 1 দিয়ে 1কে গুণ করলে একই থাকবে, ঠিক আছে। অর্থাৎ যদি দেখো লসাগুর সাথে হর মিলে গেছে তাহলে লব যা আছে তাই বসায় দিবা।
এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখন থার্ড ব্র্যাকেট উঠে যাবে পরের লাইনে। দেখো এই যে 6 ভাগের 11 যোগ 3 ভাগের 22 বিয়োগ, এখন দেখো এখানে আমরা টান দিব, 21 থেকে 1 গেলে এখানে থাকবে কত 20, আর নিচে 12। দেখো আমাদের কিন্তু থার্ড ব্র্যাকেটও চলে গেল, ঠিক আছে। এখন আমরা কি করব, এখানে শুধু যোগ বিয়োগ আছে, তাহলে এখন আমরা শুধু লসাগু করে ফেলবো। 3 6 12 লসাগু কত, 3 দিয়ে 12কে ভাগ যাচ্ছে, 3 4 12, 6 দিয়ে 12কে ভাগ যাচ্ছে, 6 দুগুণ 12, তাহলে 12ই হচ্ছে লসাগু। তোমরা আলাদা করে নিতে পারো এই যে এইভাবে 6 3 12। সর্বপ্রথম এখানে সব মৌলিক উৎপাদক দিয়ে ভাগ করার চেষ্টা করবা। প্রথমে 2 দিয়ে চেষ্টা করবা, 2 দিয়ে যাচ্ছে, 2 3 6, 3কে যাচ্ছে না, 3 থাকুক, তারপরে 12কে 2 4 2 6 12। এখন দেখো আমরা আবার 3 দিয়ে ভাগ করতে পারি, 3 একে 3, 3 একে 3, 3 দুগুণ 6। এখন 2 তো একটাই আছে, 2 দিয়ে যদি আবার নেই এখানে 2 থাকবেই, তাহলে 3 দুগুণ 6, 6 দুগুণ 12, ঠিক আছে। এই যে এগুলা তুমি গুণ করে দাও, 2 গুণ 3 গুণ 2, তাহলে 12 হয়ে যাবে। এই যে আমাদের 12 হচ্ছে লসাগু। এখন আমরা এইটুকুর কাজ করব। 6 দিয়ে 12কে ভাগ করলে হবে 6 দুগুণ 12, 2, 11 আর 2 গুণ করলে হবে 11 দুগুণ 22। তারপর আমরা যোগ দিব, তারপর আমরা 3 দিয়ে 12কে ভাগ করব, 3 4 12, এই 4 দিয়ে আমরা 22কে গুণ করব, কত হবে? যদি আমরা 4 দিয়ে 22কে গুণ করি, 4 বিশে কত, 20 20 40, 40 40 80, 4 বিশে 80 আর 4 দুগুণ 8, কত হবে 88, ঠিক আছে। তারপর আমরা কি দিব, বিয়োগ দিব। এখন দেখো 12 12 মিলে গেছে, উপরে যা আছে তাই 20, ঠিক আছে। আমরা একটু উপরে উঠিয়ে নিচ্ছি। তারপর দেখো ইকুয়াল আমাদের নিচে 12ই আছে, আর উপরে দেখো 88 আর 22 কত হবে, 88 আর 22 হচ্ছে 88, 22 থেকে আমরা 2 নিয়ে যোগ করে ফেলি, 88 89 90, আর এখানে আছে 20, 90 আর 20 কত 110, 110 বিয়োগ হচ্ছে 20, তাহলে আমাদের থাকলো কত, নিচে হচ্ছে 12 আর উপরে থাকতেছে 110 থেকে 20 গেলে 90। এই 90কে এখন কি করতে হবে, আমাদের 12 দিয়ে ভাগ করতে হবে, যেহেতু অপকৃত ভগ্নাংশ আমরা এখানে ভাগ করে দিচ্ছি 90কে 12 দিয়ে, ঠিক আছে। দেখো 5 বারং 22, 5 বারং 60, 6 বারং 72, 7 বারং 84, তারপর 8 বারং 96, তাহলে কি হবে আমাদের 7 বারং 84 হবে, 7 বারং 84। এখন দেখো 90 থেকে 84 চলে গেলে আমাদের 6 থাকবে, কত থাকবে, 6 থাকবে। এই দেখো 6 নিলাম, অথবা আমরা এখানে আরো কাটাকাটি করতে পারি, যেমন আমরা এখানে কাটতে পারি হচ্ছে 6 দুগুণ 12, তারপর হচ্ছে 45 দুগুণ 90। এভাবে আমরা কাটাকাটি করে নিতে পারি, তোমরা যদি চাও কাটাকাটি করে নিতে পারো, আর যদি এভাবে করতে চাও এভাবেও করতে পারো, ঠিক আছে? এখন তোমাদের ইচ্ছা, তোমরা যেভাবে খুশি। দেখো ইকুয়াল, এই যে আমরা এটা লিখবো, এখন 7 লিখবো, তারপর সমস্ত দিব, এই যে নিচে আছে 6, 6 উপরে দিব, আর 12 উপরে আছে নিচে দিব। এখন দেখো 12কে আবার 6 দিয়ে কাটা যায়, 6 দুগুণ 12, আর উপরে কিছু না থাকলে 1 থাকে, ঠিক আছে? তাহলে ইকুয়াল কত হবে আমাদের 7 সমস্ত 2 ভাগের 1। এটাই হচ্ছে নির্ণয়। সুতরাং নির্ণয় মান 7 সমস্ত 2 ভাগের 1, ঠিক আছে? তো আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি কোথাও তোমাদের অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন জানিয়ে দিবে, আর তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে এবং লাইক কমেন্ট করবে, সাথে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।